كم لي ولاتم علينا دنيتي تؤمرنا ميري دنكا مدينه ولاتم علينا اي محمد تقدر وتا كم لي

উন্নতি কল্পে আল্লাহর ঘর কোন ভাই আছেন একটা হাজার টাকা একটু আজকে হাত উঁচু করে বলতে হুজুর এই মসজিদের উন্নতি কল্প আমি এক হাজার টাকা দেবো প্রতি হাজারে হাজারে গজল শোনাবো আর বক্তব্য না বলে

বলেন এক হাজার টাকা মাত্র এত সামান্য ওই কোন যুবক নেই কোন ভাই নেই আল্লাহ রাস্তা একটু হাত তুলে বলবেন যে হুজুর আমি এক টাকা দেবো আমার এটা জানা আছে প্রথম জাল ফেললি যে বড় মাছ পড়বে তা না কন কন করবে তারপর আস্তে আস্তে একটা আড্ডা পড়তি পড়তি তারপর পড়বে অত সহজ একটু বলেন মসজিদের উন্নতি কল্পে কি আছেন 1000 টাকা দেবেন যে হুজুর আমি 1000 টাকা দেব ইনশাআল্লাহ এই পাশেই মসজিদ আল্লাহর ঘর

খনে বোনা খুশি নে বো খোদা গতমি বলে সৃষ্টির পথে সৃষ্টি জইমি আরশে মল নাই রে কে তরে বেশনিকিলে জানিয়ে দিল সে রুপু দেখে বিশ্ব জঘনম সেই রুপু দেখে বিশ্ব জঘন মেষ তিবে দুল দুল বনা খুশি খুশ খোদা একজন হয়েছে এক হাজার দ্বিতীয় জন বলে এক হাজার করে দশটা ভাই ও একজন হাত যাচ্ছে না

ও জুবকো ভাই সুন্বে সাবাই একাফন চরিরি গটোনা ইকটোনা চনার কিতাবে গাসল গুজুর চিননা ও জুবকো ভাই সুন্বে সাবাই একাফন চরি